আমরা এখন জিপ লাইনে চড়বো। এটা হচ্ছে ট্রি হাউস ডিসি পার্ক। এটার টিকিট 300 টাকা, 100 টাকা খাগড়াছড়ি স্থানীয় বাসিন্দাদের জন্য উদ্বোধন উপলক্ষে ছাড়কৃত মূল্য। আজকে আমাদের জন্য ফ্রি। হ্যাঁ, মানিকছড়ি বাইক রাইডারদের জন্য আজকে আমাদের সেই উপলক্ষে ফ্রি।
মানিকছড়ি বাইক রাইডার্সের পক্ষ থেকে।
উঠতেছি উপর দিকে,
না ইয়ে দূর।
এই যেখান থেকে আমরা ওই মাথা পর্যন্ত যাবো। ভালো করে রশিদে বাঁধা হচ্ছে। এই যে আমাদের ইয়াসিন ভাই চলে গেল, ওই যে ইয়াসিন ভাই গেছে গা।
পরের আসেন।
রাখেন।
ওকে,
এবার আমি আসি, অ্যাডভেঞ্চার রাইড হবে। ব্যাগে স্টপ করবে না, সমস্যা নেই।
ওয়েট,
ক্যাপটা পড়ছে পড়ছে একবার পারে পড়ছে, মাঝখানে বলে তো একদম গেল।
আসেন, বসে পড়বো।
হ্যাঁ, কত কেজি আপনার?
আমার 65।
বসেন, আস্তে বসেন। হ্যাঁ, পাটা আমার।
রেডি গো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, যে দুইটা বাড়ি মারছে, আমি তো ভয়ে শেষ। আমি কি রে, বাদলো কোথায়? কোথায় বাদলো এটা এখানে?
এই যে এখানে আটকানোর জন্য ওরা ইয়া দেয় যে, হ্যাঁ ব্রেক দেয় যে এটা।
ও আচ্ছা, ওটাতে ও ব্রেক। যাক, একটা অ্যাডভেঞ্চার ছিল, যথেষ্ট অ্যাডভেঞ্চার ছিল।
সরেন
এটা বেল্ট কি করবো?
বেল ওখানে আমরা জমা দেবো খুইলা, এখন না, ওই ওখানে জমা দেবো যাওয়ার সময়।
বেল্ট জমা দিতে হবে? ও আচ্ছা আচ্ছা,
এছাড়া ফিরতে আসুক না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো ব্রেক না? হ্যাঁ, আমি কি ঠাস ঠাস জোরে বাড়ি খেলাম, আমি কি ঘটনা কি? কঠিন এক অবস্থা।
তবে এটা ব্রেকটা আর একটু অন্য কোনোভাবে মারা যেত এই সিস্টেম ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম বাড়ি খেয়েছি তো টের পাইনি। কি ঘটনা কি?
তবে ও যে দৌড়ে ব্রেক আর কিন্তু হাতে অনেক কষ্ট হইব।